বিএনপির ইতিহাস কী তাদের উপরে আস্থা রাখার মতো ভরসা দেয় দেয় না এখানে প্রথম কথা হল তারাই আগামী নির্বাচনে ক্ষমতায় যাচ্ছেন সেই নিশ্চয়তা তারা কোথায় পেলেন আবার তারা ক্ষমতায় গেলেও জনতার কাঙ্ক্ষিত সংস্কার করবেন তার নিশ্চয়তা কী দেশের অধিকাংশ রাজনৈতিক দল এর পক্ষে অবস্থান নিয়েছেন সেজন্য তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি যে বিএনপি এই বিষয়ে ভিন্ন মত প্রসর করছে আজকের সম্মেলনে একটি অস্বস্তিকর প্রসঙ্গ তুলতেই হচ্ছে বিগত স্বৈরাচার আমলে বিএনপির নেতৃবৃন্দ সহ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা যে ধরনের নিপীড়নের শিকার হয়েছে তা অবর্ণনীয় স্বৈরাচারের পতনের পরে সবারই প্রত্যাশা ছিল যে আর যাই হোক আগামীতে যেন আর কোনো স্বৈরাচার জন্ম নিতে না পারে সেই জন্য সেই বন্দোবস্ত নিশ্চিত করতে হবে কিন্তু অস্বস্তির সাথে আমরা লক্ষ্য করছি যে বিএনপি নেতৃবৃন্দ সংস্কারের চেয়ে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছেন এবং নির্বাচনকেই মুখ্য করে তুলছেন এমনকি সংস্কার কার্যক্রমের বৈধতা নিয়েও তারা প্রশ্ন তুলে রাখছেন তারাই ক্ষমতায় গিয়ে সংস্কার করবেন মর্মে ঘোষণা দিচ্ছেন এখানে প্রথম কথা হল তারাই আগামী নির্বাচনে ক্ষমতা যাচ্ছেন সেই নিশ্চয়তা তারা কোথায় পেলেন আবার তারা ক্ষমতায় গেলেও জনতার কাঙ্ক্ষিত সংস্কার করবেন তার নিশ্চয়তা কি বিগত এক এগারো এর সরকার এবং তাদের হাত ধরে আওয়ামী ফ্যাসিস্টের জন্মের সূচনা কি বিএনপির ক্ষমতা কক্ষিগত করার অপপ্রয়াসের ফসল নয় বিএনপির ইতিহাস কি তাদের উপরে আস্থা রাখার মতো ভরসা দেয় দেয় না সেজন্যই আমরা আগে সংস্কার আগে স্বৈরাচারের উত্থান রোধে সাংবিধানিক ও প্রাতিষ্ঠানিক আয়োজন তারপরে নির্বাচন আয়োজনের আলাপ তোলার জন্য সকলের প্রতি আহ্বান জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আগামীতে যাতে কোনো স্বৈরাচারের উত্থান না হয় সেজন্যই আমরা সংখ্যানুপাতিক নির্বাচক বা পিয়ার পদ্ধতি নিয়ে বিগত ষোলো বছর ধরে দাবি জানিয়ে আসছি দেশের অধিকাংশ রাজনৈতিক দল এর পক্ষে অবস্থান নিয়েছেন সেজন্য তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি যে বিএনপি এই বিষয়ে ভিন্নমত প্রসর করছে তাদেরকে বলবো ক্ষমতার কেন্দ্রী স্বৈরাচার জন্ম দেয় ক্ষমতা যাতে কোনো একক দলের হাতে একীভূত না হয় সেজন্যই পিয়ার পদ্ধতির প্রয়োজন আমরা বিশ্বাস করি আপনারা যেমন রাজনৈতিকভাবে স্বৈরাচার বিরোধী তেমনি মানসিক ও পদ্ধতিগতভাবেও স্বৈরতন্ত্র বিরোধী তাই যদি হয় তাহলে আপনারাও পিয়ার পদ্ধতির প্রতি সমর্থন জানাবেন বলে আশা করছি